অধিকাংশ মানুষই খাসির মাথা বা মগজ খেতে চায় না, কারণ আলাদা একটা গন্ধ থাকে তার কারণে। তো এভাবে যদি একবার খাসির মগজ বা মাথা রান্না করা হয় তাহলে কিন্তু কোনো গন্ধই থাকবে না। একটা স্পেশাল মশলা দিয়ে আমি এই খাসির মাথাটা রান্না করব। তা চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, খাসির মগজ বা মাথা যেটাই বলেন, দুইটা মাথা নিয়ে নিয়েছি বাজার থেকে সুন্দর করে কেটে নিয়ে এসে আমি সুন্দর করে একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে ধুলে যেটা হয়, খাসির মগজের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এখন যেটা করেছি, 8টা 10টা শুকনা মরিচ, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, হাফ চামচ গোলমরিচ, 2টা দারচিনি, 3-4 টুকরা এলাচ এবং 8টা 10টা নিয়েছি লবঙ্গ দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আছে, একদম মিডিয়াম আছে একটু ভেজে নিব। কিছুক্ষণ বলতে 1-1.5 মিনিটের মতো ভেজে নিলেই হবে, বেশি লাল করা যাবে না, তাহলে মশলার কালারটা ভালো আসবে না। এ পর্যায়ে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম দারচিনি এবং এলাচ দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব লাল লাল করে। তো এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচের মতো লবণ। লবণ দিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসঙ্গে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত একটু লাল লাল না হয় ততক্ষণ পর্যন্ত সময় নিয়ে ভাজতে হবে। তো লাল লাল হয়ে গিয়েছে। এখন যেটা করেছি, 2 চামচের মতো রসুন বাটা, 2 চামচ আদা বাটা এবং 1 চামচ দিব জিরা বাটা। জাস্ট এতটুকুই মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন যেটা করব, সেই ভেজে রাখা মশলাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটার অর্ধেকটা পরিমাণ আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন যেটা করব, 2 চামচের মতো হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন শুকনা মশলা 2 চামচের মতো দিয়ে দিব লাল মরিচের গুঁড়া আর দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া। এই তো হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। এভাবে করে কষিয়ে নিয়েছি। এখন যেটা করেছি, খাসির মগজ বা মাথা দিয়ে দিলাম। দিয়ে আবারও বাকি মশলাটা দিয়ে দিলাম, যে গুঁড়া করা মশলাটা ছিল সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আছে, একদমই মিডিয়াম আছে, কিছুক্ষণ রেখে দিব। এই তো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 3-4 মিনিটের মতো। ঢাকনা দেওয়ার কারণে মাংস থেকে একটু পানি বের হয়ে এসেছে। এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব। আবারও নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে ঢাকনা সরিয়ে কিছুক্ষণ ভালো করে মাংসর সঙ্গে মশলাটা কষিয়ে নিব। আর এভাবে করে কষিয়ে নিয়ে এ পর্যায়ে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা উঠিয়ে আলু দিয়ে দিলাম। আর আলু আমাদের বাসায় সব তরকারিতে আমি দিয়ে থাকি, কারণ আমার বাচ্চারা আলু পছন্দ করে, আলু ছাড়া ভাত খেতে পারে না, তাই আরও ঢাকনা দিয়ে রেখেছিলাম। এভাবে করে ঢাকনা সরিয়ে সরিয়ে মাঝে মাঝে এভাবে করে মিডিয়াম আছে নেড়ে নেড়ে মাংসটা রান্না করতে হবে। এভাবে করে যে কোনো মাংস রান্না করলে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর ওই স্পেশাল মশলাটা দেওয়ার কারণে মানে আলাদা একটা ফ্লেভার থাকে বা মানে মগজে যে আলাদা একটা গন্ধ থাকে সেই গন্ধটা একেবারেই চলে যাবে। তো এই পর্যায়ে আবারও ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে নিব।
আর একদমই মাখা মাখা একটা ঝোল রাখবো আমি। রান্নাটার প্রায় শেষের দিকে দেখে বুঝতে পারছেন মাখা মাখা ঝোল হয়ে এসেছে। তো এই পর্যায়ে উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়াটা দিব। এই তো ভাজা জিরার গুঁড়া দিয়ে 1 মিনিট মতো জাল করে নামিয়ে নেব। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। তো আপনারাও এভাবে করে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর এই রান্নাটা করতে গেলে অবশ্যই স্পেশাল মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন যদি সম্ভব হয়। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।